আপনার মোবাইল কি বারে বারে বাজে নোটিফিকেশন দিয়ে বিরক্ত করছে? আজকে দেখব মাত্র এক ক্লিকে অপ্রয়োজনীয় সব নোটিফিকেশন বন্ধ করা যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome to my mobile screen. প্রথমে আমার মোবাইলের সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পরে স্ক্রল করে নিচের দিকে এসে নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসছে, অ্যাপস নোটিফিকেশন ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে সব অ্যাপস আছে যেগুলো আপনারা আপনাদের ফোনে ইউজ করেন। আপনাদের প্রয়োজন মতো যেটা চান সেই অ্যাপসের নোটিফিকেশন অফ করতে পারেন। আমি বিকাশের নোটিফিকেশন অফ করে দেখাচ্ছি। এখানে নোটিফিকেশন চালু করা আছে, আমি অফ করে দিচ্ছি। আপনারা চাইলে প্রত্যেকটা অ্যাপসের নোটিফিকেশন অফ করে দিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।